জিম্মি উদ্ধারে গাজায় নতুন করে আইডিএফ এর অভিযানে স্থানীয় সময় রবিবার ভোরেই অন্তত চুয়াত্তর জন নিহত হয়েছে বলে খবর দিয়েছে Al Jazeera. Operation Gideon Chariots নামের এই উদ্যোগ সম্প্রতি ইসরায়েলি মন্ত্রিসভায় পাশ হয়। এদিকে আরেকটি যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস এবং তেল আভিভের মাঝে দোহায় আলোচনা শুরু হয়েছে। ওদিকে প্যালেস্টাইনিয়ানদের লিবিয়ায় সরিয়ে নেয়ার চেষ্টা চলছে বলে যে খবর বেরিয়েছে তা অস্বীকার করেছে ত্রিপোলির আমেরিকান দূতাবাস।
চলতি বছরের জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতির চুক্তিতে পরিবর্তন আনতে চাওয়ার ইসরায়েলি প্রস্তাব হামাস প্রত্যাখ্যান করায় গত দোসরা মার্চ গাজায় সব ধরনের ত্রাণবাহী যানবাহন বন্ধ করে দেয় আইডিএফ। আঠারোই মার্চ থেকে অবরুদ্ধ উপত্যকায় চলতে থাকে নির্বিচারে বোমা হামলা। একদিনেই মারা যায় চারশোর বেশি বাসিন্দা, যাদের মাঝে অনেক শিশু ছিল। সেই থেকে শুধু খাবারের অভাবে সাতান্ন নিষ্পাপ শিশু প্রাণ হারিয়েছে গাজায় বলে তথ্য দিয়েছে আল জাজিরা। আরও অসংখ্য শিশু মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ। এমন অবস্থায় সম্প্রতি অপারেশন গিডিয়ন চ্যারিয়টস নামের একটি পরিকল্পনা ইসরায়েলি মন্ত্রিসভায় পাশ হয়। জিম্মিদের স্বজনদের তীব্র আপত্তি সত্ত্বেও আকাশ এবং স্থলপথের এই অভিযানে নেমেছে আইডিএফ। আর তাতে গত কয়েকদিনে হতাহতের সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে বলে জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম। স্থানীয় সময় রবিবার ভোরে হামাস নির্মূল এবং জিম্মি উদ্ধারে গাজায় নতুন করে এই অভিযানে অন্তত চুয়াত্তর জন নিহত হয়েছে বলে খবর দিয়েছে আল জাজিরা। এদিকে আরেকটি যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস এবং তেল আভিভের মাঝে কাতারের রাজধানী দোহায় আলোচনা শুরু হয়েছে বলে খবর পাওয়া গেছে। আমেরিকার মধ্যস্থতায় এই বৈঠক আলোর মুখ দেখলে ত্রাণবাহী যানবাহন থেকে আইডিএফ সব ধরনের ব্লকেড উঠিয়ে নেবে বলে জানিয়েছে সশস্ত্র সংগঠনটির এক মুখপাত্র। ওদিকে প্যালেস্টিনিয়ানদের লিবিয়ায় সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে বলে যে খবর বেরিয়েছে তা অস্বীকার করেছে ত্রিপোলির আমেরিকান দূতাবাস। সামাজিক মাধ্যম এক্সের এক বার্তায় তারা জানিয়েছে, এনবিসি নিউজে প্রকাশিত সংবাদটি ভুয়া। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।